আসসালামু আলাইকুম। বাজারের দিনে আরও একটা ভ্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আর বাজারের দিন মানেই অনেক অনেক বেশি রান্নাবান্না, অনেক অনেক বেশি কাজ। তো চলেন দেখায় আজকে আমার বাজার থেকে কী কী নিয়ে আসছে আর আমি সেগুলো দিয়ে কী কী রান্না করলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটাতে আমার সাথেই থাকবেন এবং অবশ্যই একটা লাইক দিবেন। তো এই তো দেখতেই পাচ্ছেন যে দুইটা বাজারের ব্যাগ অলরেডি আমি রান্নাঘরে নিয়ে চলে আসছি। আর ইদানিং আমার কাজ করতে অনেক বেশি কষ্ট হয়, কারণ আমার বাসায় আপাতত কোনো হেল্পিং হ্যান্ড নাই। এই গরমের মধ্যে দেখা যাচ্ছে ঘর মোছা, কাপড় ধোয়া, সমস্ত কাজ করে আবার বাজার গুছিয়ে রান্নাবান্না করা, কাটাকাটি করা, এগুলো করতে আমার মানে অনেক কষ্টই হয়ে যায়। আর কি আর বলবো হেল্পিং হ্যান্ডের কথা, এদেরকে আসলে জবানের ঠিক নাই, কাজের ঠিক নাই। এরা মানে নিজেদেরকে যে কি মনে করে, আমরা হচ্ছি ওনাদের হাতে মনে হয় অনেকটাই জিম্মি। এজন্য ভাবছি যে কোনো হেল্পিং হ্যান্ডই রাখবো না, আপাতত নিজেই যতদিন পর্যন্ত পারি করতেই থাকবো কাজগুলো। তো এখানে দেখতেই পাচ্ছেন ঢেঁড়স, লাউ, কুমড়ো পাতা, চিচিঙ্গা, পটল এগুলো নিয়ে আসছে, আমি বের করতেছি। আর ওই যে গরমের দিনের বাজারগুলো প্রায় একই রকম হয়, একই রকম রান্নাবান্না হয় আমার বাজারের দিনে। এই ঘুরিয়ে ফিরিয়ে একটু একটু এই দিক সেই দিক। দুইটা চাল কুমড়া, জালি চাল কুমড়া, আজকেও হয়তো চাল কুমড়া ভাজি করতেই হবে। তো আমার ব্লগ দেখতে দেখতে একটা আপু আমাকে কমেন্ট করতেছে যে আপু তুমি সেই প্রত্যেক দিন একই রকমের ব্লগ দাও, একই রকমের রান্নাবান্না। এখন আমার কথা হচ্ছে যে ভাই আমি একই ধরনের কাজ করি, আমি তো ব্লগের জন্য কিছু করি না এক্সট্রা করে, সো আমি কেন মানে অন্য কিছু দিতে পারবো, আমি তো দিতে পারি না। যারা প্রফেশনালি ব্লগ করে ব্লগের জন্য তারা হচ্ছে চাইলে অনেক কিছুই করে বা করতে পারে, হাজব্যান্ড ওয়াইফ মিলে অনেক কিছু করে বা হচ্ছে বাচ্চাদের মিলে মানে অনেক কিছু করে, বাট আমি তো চাইলেই পারি না, কারণ আমি আমার রেগুলার কাজই করি। আর আমার ব্লগিংটা হচ্ছে আমি শখেই শুরু করেছিলাম, সব কিছু করার পরে ব্লগিংটা আমি করি, যে আমার নর্মাল কাজগুলো আমি শ্যুট করে রাখি সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, কথা বলতে বলতে দেখতেই পেলেন মাছ নিয়ে আসছে, তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছগুলো সুন্দর করে ছিলে নিয়ে আসছিল, আর ভালোই হয়েছে যেহেতু হেল্পিং হ্যান্ড নাই, এগুলো ছিলে নিয়ে আসলো। আমি শুধু পেটের ময়লাটা বের করে নিলাম। পেটের ময়লাটা কেন বের করে আনে নাই আমি জানি না, তো সেটাই সুন্দর করে আমি বের করে সুন্দর করে ধুয়ে এক একটা এক এক পলিতে ভরে রেখে দিচ্ছি, এক একটা এক এক দিনে রান্না করা যাবে। তেলাপিয়া মাছগুলো তাজাই থাকে, খেতে ভালোই লাগে। ওই দিন নিয়ে আসছিল, জিনাত খুব পছন্দ করছে, তো এই জন্য আজকে আবার আর একটু বেশি করেই নিয়ে আসছে। আর একটা তেলাপিয়া আমি সুন্দর করে চার পিস করে কেটে নিয়েছি, এগুলো কিন্তু বড় সাইজের তেলাপিয়া। আর এই তেলাপিয়া হচ্ছে ভাজি খাবে জাওহার জিনাত, ওদের ভাজি করে দিলে ওদের খেতে ভালো লাগে। তো তেলাপিয়ার সাথে হচ্ছে ইলিশ মাছও নিয়ে আসছে, ইলিশ মাছও কাটবো। আর ইদানিং আপনারা দেখতেই পাচ্ছেন সেই তেলাপিয়া ইলিশ মাছ সবজির মধ্যে সেই একই। আমি আসলে কি আর বলবো, আমি নিজেই ফেড আপ হয়ে গেছি একই ধরনের রান্নাবান্না খাবার দাবার। অবশ্য বাজারের দিনটাই শুধু একই ধরনের থাকে, বাট মাছ সবজি একই ধরনের হলেও আমি এক এক দিন এক একভাবে রান্না করি। আর বাচ্চাদের যেহেতু ইদানিং পরীক্ষা চলতেছে, তার মধ্যে আবার হেল্পিং হ্যান্ড নাই, তো সমস্ত কাজকর্ম করে আসলে এভরিডে ব্লগগুলো আর শেয়ার করা হয় না, শুধু বাজারের দিনের ব্লগটাই শেয়ার করা হয়, কারণ বাজারটা বন্ধের দিন নিয়ে আসে, আর যেহেতু গোছাইতেই হয়, কাজ করতেই হয়, আমি শুধু একটু ক্যামেরাটা অন করে কাজগুলো করতে থাকি।
তো ইলিশ মাছ, তারপর হচ্ছে ইয়া মাছ, এইগুলো দুইটা মাছই কাটা হয়ে গেছে। কাটা ধুয়ে শেষ করে একটা সাইডে রেখে দিয়ে আমি হচ্ছে তরকারিগুলো কেটে নিচ্ছি। পটলগুলো সুন্দর করে ছিলে আমি এগুলোকে ফালি করে নিব। আর এখানে হচ্ছে চাল কুমড়া, এটাকেও হচ্ছে সুন্দর করে চেঁচে চাক চাক করে কেটে আমি হচ্ছে এই পটল এই কুমড়াটাকে হচ্ছে আগে ভাপে দিই, আর তারপরে হচ্ছে পটলগুলোকে সুন্দর করে ভালো করে ছিলে ইলিশ মাছ রান্না করার জন্য কেটে নিব। তো কাটাকাটি শেষ, আর কি আর বলবো, মানে একদম দুই হাতকে দশ হাত বানায়া বাজারের দিনে আমার কাজ করতে হয়, এরকম একটা অবস্থা। তো এখন হচ্ছে এই যে দেখেন রান্না করতেছি, এটা হচ্ছে ইলিশ মাছের তরকারি রান্না করবো। আর ইলিশ মাছের তরকারিতে হচ্ছে পটল দিয়ে রান্না করবো। এটা তার খুব বেশি মশলা দিতে হবে না, নর্মাল পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে সুন্দর করে মশলা টশলা কষিয়ে মাছ কষিয়ে তারপর হচ্ছে রান্নাটা করতেছি, যেরকম আপনারা দেখতেছেন। হাউস ওয়াইফদের লাইফটা আসলে সেই একই রকম বোরিং লাইফ, হ্যাঁ। তো তারপরেও হচ্ছে আপনাদের সাথে আমি টুকটাক যেভাবেই আমার জীবনযাপন করি সেভাবেই শেয়ার করার চেষ্টা করি। বোরিং থাক আর যাই থাক, আমার কাছে আমার লাইফটা খুবই ভালো লাগে। আল্লাহ তাআলা আমাকে খুব সুন্দর একটা লাইফ দিয়েছে, সুন্দর দুইটা বাচ্চা দিয়েছে। আমি আমার মতো আছি, ভালো আছি। যখন এই জিনিসটা আমি চিন্তা করি আমি খুব ভালো থাকি। আমি কখনোই আমার চেয়ে যারা ভালো আছে তাদেরকে ফলো করি না। চিন্তা করি কত মানুষ কত কষ্টে আছে, খাবার পাচ্ছে না, আর আমি তো দুইটা বাচ্চা নিয়ে আল্লাহর রহমতে অনেক ভালো আছি। শুধু না হয় একটু এখন হেল্পিং হ্যান্ড নাই, এই জন্য কাজটা একটু করতে হইতেছে, এটা সবাইকেই করতে হয়, করতে হবে। তো যাই হোক, এই যে মাছগুলো সুন্দর করে কষানো হয়ে গেলে আমি তুলে নিলাম। আর এখন হচ্ছে আমি এই যে পটলগুলো দিয়ে দিলাম, কেটে ধুয়ে সুন্দর করে রেখে দিয়েছিলাম, এগুলো দিয়ে মিলিয়ে নিচ্ছি, কষিয়ে নিব এই মশলার মধ্যে। প্রায় যখন অনেকটা সেদ্ধ হয়ে আসবে, ঢাকনা দিয়ে কষাবো, সেদ্ধ হয়ে আসবে তখন হচ্ছে এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিব। অনেকটাই সেদ্ধ হয়ে গেছে পটলটা, এরকম মানে ইলিশের মশলার মধ্যে কষালে সুন্দর একটা ফ্লেভার বের হয়, ভালোই লাগে। তো ঢাকনা দিয়ে ঢেকে দিব, বলক উঠে গেলে তারপর হচ্ছে কষানো মাছগুলো দেব। পটল দিয়ে ইলিশ মাছ খেতে কার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঢাকনা দিয়ে এখন ঢেকে দিব সুন্দর করে মিডিয়াম আঁচে আরও পাঁচ ছয় মিনিটের মতো রান্না করব, তাহলে আমার পটল ইলিশের ঝোলটা হয়ে যাবে। আজকে কিন্তু অনেকগুলো তরকারি রান্না করব, চাল কুমড়া ভাজি করব, কুমড়ো পাতা ভাজি করব, তারপর হচ্ছে মাছ ভাজি করব, মানে রান্নার আর শেষ নাই। আর যেহেতু গত ব্লগে দেখিয়েছি যে চাল কুমড়ো কীভাবে ভাজি করি, তো এবার তো আর ডিটেলস দেখানোর কিছু নাই। রান্না করতেছি, দেখেন আপনাদের তমাপুর লাইভ একেবারেই একই রান্না বান্না, তাই না? আর আমি তো ইদানিং বাজার দিনের ব্লগ ছাড়া যেহেতু শ্যুট করতে পারি না, কি আর করবো বলেন। তো এটা হতে হতে আমি হচ্ছে এই যে মাছটা, তেলাপিয়া মাছটা সুন্দর করে সমস্ত মশলা দিয়ে মেখে নিচ্ছি।
লবণ দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। আর আগে হচ্ছে কুমড়ো পাতাটা ভাজা করব, তারপরে হচ্ছে মাছটা ভাজা করব। এই যে কুমড়ো পাতা ভাজি করতে দিয়ে দিচ্ছি। আজকে অনেকগুলা কুমড়ো পাতা ভাজি করব। প্রত্যেক দিন কুমড়ো পাতা ভাজা নাকি কম পড়ে, আজকে দেখব কিভাবে কম পড়ে। হুম, অনেকগুলো ভাজতেছি। এই কুমড়ো পাতা চক্করে পড়ে আমার তেল বারোটা বেজে গেছে। আমি তো এমনিতেও অনেক কম তেল খাই। এটা কিন্তু আরেকটা প্যানের মধ্যে দিতেছি, মানে ইয়া করে দুইটার মধ্যে ভাজলে তাড়াতাড়ি হবে, দুই চুলায় দিয়ে দিছি। এই কুমড়ো পাতাটা সত্যিই অনেক মজা। গরম গরম ভেজে গরম গরম ভাত দিয়ে যদি আপনাদেরকে খাওয়াইতে পারতাম আমি, আমার আমার খুব ভালো লাগতো মনে হয়। অনেকেই বোঝেন না এটার মজাটা কত, অনেকে ভাবে যে কী ভাজে কি মজা না মনে হয়। ওই যে দেখেন দুই পাশে দুই চুলাই হইতেছে। এই যে দেখেন নামাই নিছি এক ব্যাচ ভাত হচ্ছে রাইস কুকার এটার মধ্যে। এখন হচ্ছে এইটার মধ্যে মাছ ভাজি করতে দিব। এই তো আমার বাজার দিনে রান্না বান্না। আল্লাহ তাআলা তো আমাকে বাঁচাইছে যে ছোটো মাছগুলো ইদানিং আনতেছে না, হেল্পিং হ্যান্ড না থাকলে ছোটো মাছ আনলে আরও বেশি কষ্ট হয় কাটাকাটি করতে। সারাদিনই কোনো সময়ই পাই না, তাইলে বাচ্চাদের আর পড়ানোর সময়ই পাবো না যদি অনেক বেশি কাজ করতে হয় আর কি। তো যাই হোক, এই তো সুন্দর করে তেলাপিয়া মাছগুলো ভেজে নিই। তেলাপিয়া মাছ কিন্তু ভাজা মজাই লাগে। ইনশাল্লাহ আমার ডেলি রুটিন নিয়ে আরেকটা ভ্লগ আপনাদের সাথে শেয়ার করব খুব শীঘ্রই। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন সে পর্যন্ত আমাকে সুস্থ রাখে। এই তো খাবার টেবিলে খাবার দিয়ে দিছি। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।